আজকের রেসিপি পুর ভরা করলা বা পুর ভরা উচ্ছে। আশা করি আপনারা এর আগে উচ্ছে বা করলার বিভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকবেন, কিন্তু উচ্ছে বা করলার একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন। এটি যেমন টেস্টি তেমন হয়েও খুবই অল্প সময়। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তেতোর জন্য, তাদেরকে আপনারা অবশ্যই একবার এইভাবে উচ্ছেটা বানিয়ে খাওয়ান। এতে তেতোটাও কম লাগবে আর এক থালা ভাত নিমেষে হয়ে যাবে শেষ। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। পুর ভরা উচ্ছে তৈরি করার জন্য আমি প্রথমে উচ্ছে নিয়ে নিয়েছি। দেখুন, উচ্ছেগুলোকে আমি গোল গোল আর মিডিয়াম সাইজে নিয়েছি, আপনারা চাইলে লম্বাও নিতে পারেন। এবার প্রথমে আমি উচ্ছের সামন ও পিছনটাকে অর্থাৎ আগা ও মাথাটাকে কেটে বাদ দিয়ে দেবো। দেখুন, এইভাবে সমস্ত উচ্ছের আমি সামন ও পেছনটা কেটে বাদ দিয়ে দেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। উচ্ছেটার সামন ও পেছন কেটে এবার উচ্ছের গাটাকে এইভাবে চেঁচে একদম মসৃণ করে নেব। আপনারা দেখুন, ঠিক এইভাবে ঘষে পুরো মসৃণ করে নিতে হবে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে তার সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। এইভাবে আমি সমস্ত উচ্ছের গাটাকে পরিষ্কার করে নেব। গা থেকে যে খোসাটাকে ছাড়িয়েছিলাম সেটাকে আমরা ফেলে দেবো না, সেটাকে আমি একটা পাত্রে তুলে সাইডে রেখে দেবো। এতে একটুখানি নুন দেব, দিয়ে নুন দিয়ে মাখিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এটা সাইডে থাক। এবার যে উচ্ছের গাটাকে আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই উচ্ছেটা নিয়েছি, সেটাকে এই রকম মাঝ বরাবর অর্থাৎ সামন ও পেছনে কিছুটা ছেড়ে মাঝখান বরাবর কেটে নেব। নিয়ে ভেতরে যে সমস্ত দানা থাকে সেগুলোকে আমি বার করে দেবো। আপনারা দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে দানাগুলোকে সব বার করে ফেলে দেবো এবং মাঝখানটা কেটে নেব। কাটার সময় সামন ও পেছনটা কিছুটা রেখে কাটতে হবে। ঠিক এইভাবে উচ্ছেটাকে কেটে নিতে হবে। এইভাবে আমি সমস্ত উচ্ছে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, সমস্ত উচ্ছেটাকে আমি এইভাবে কেটেছি। এবার এতে আমি নুন দিচ্ছি। নুন দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি।
এবার উচ্ছেটাকে আমি হাত দিয়ে চিপে যে জলটা হয় সেই জলটাকে বাদ দিয়ে দেবো। এইভাবে নুন মাখিয়ে হাত দিয়ে যদি চিপে নেন, জলটা বেরিয়ে গেলে তেতোটা কম লাগবে। বাচ্চারা যদি উচ্ছে খেতে না চায়, আপনারা এইভাবে নুনে কিছুক্ষণ রেখে হাত দিয়ে চেপে জলটা বাদ দিয়ে রান্না করবেন, তাহলে তেতোটা কম লাগবে। দেখুন, এইভাবে আমি সমস্ত উচ্ছেটাকে চিপে পরিষ্কার করে নেব। দেখুন, এইভাবে আমি সমস্ত উচ্ছেটাকে চিপে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে কড়া নিয়েছি, তাতে জল দিয়ে গরম হতে দিয়েছি, তার উপর একটা স্ট্রেনার দিয়েছি। এবার উচ্ছেগুলোকে এর ওপরে আমি এক এক করে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, উচ্ছেটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে আমি এক এক করে একটা পাত্রে সাইডে তুলে রেখে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে পুরভরা উচ্ছেটা বানান, এটা খুব সুন্দর টেস্টি হয়। এবার গ্যাসে আমি কড়া নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে, দিয়ে দেবো ক্রাশ করা 1 চামচ ধনে, দিয়ে দেবো কিছুটা পরিমাণে মৌরি, আর দিয়ে দেবো 1 চিমটে হিং। দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেবো। 1-2 মিনিট যখন নেড়ে চেড়ে নেবো, এর থেকে যখন সুন্দর অ্যারোমা আসবে তখন এতে দিয়ে দেবো ছোটো ছোটো করে চপড করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, অর্থাৎ গাটা যখন পিঙ্কিশ হয়ে যাবে, তখন এতে আমি দিয়ে দেবো রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা। আদা ও রসুন দিয়ে এই পেঁয়াজের সাথে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা ভাজা হোক, ততক্ষণে দেখুন এখানে যে উচ্ছের গায়ে খোসাটা ছাড়িয়েছিলাম, সেটা যেটা নুন দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাকেও এইভাবে হাত দিয়ে চেপে জল ঝরিয়ে নেব। এইভাবে আমি সমস্তটাকে হাত দিয়ে চেপে জল ঝরিয়ে নিচ্ছি। এদিকে দেখুন পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটাকে আমি আরও 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো চপড করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কাটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এতে আমি দিয়ে দেবো উচ্ছে দিয়ে উচ্ছেটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। জিরে ও ধনে দিয়ে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি 3-4 চামচ মতন বেসন অ্যাড করে দিয়েছি। দিয়ে বেসনটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে। পুর দিলে পুরটা খুব সুন্দরভাবে ইনট্যাক্ট থাকবে। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে এটাকে অবশ্যই এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আপনারা অবশ্যই এই আমচুর পাউডারটা দেবেন। এদিকে দেখুন, উচ্ছেটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম, সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। মশলাটাও আমি খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার উচ্ছে নিচ্ছি। উচ্ছেটাকে আমি ফাঁক করছি। ফাঁক করে আমি তার মধ্যে এই মশলার পুরটাকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে চেপে চেপে ভরে ভরে দেব। যত যত বেশি পুর দেবেন খাওয়ার সময় এটা তত বেশি টেস্টি হবে। দিয়ে এইভাবে চেপে চেপে দেবো যাতে বেরিয়ে না আসে। দেখুন, আপনারা পদ্ধতিটা লক্ষ্য করুন আমি কিভাবে করছি। ঠিক এইভাবে পুরটাকে দিয়ে নেব। পুরটা সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে আমি খুব ভালোভাবে চেপে দেবো। আমি আরেকটা করে দেখাচ্ছি, আপনারা পদ্ধতিটা দেখে নিন। এইভাবে ফাঁক করব এবং ভেতরে এইভাবে চেপে চেপে পুর দিয়ে দেবো। এইভাবে আমি সমস্ত উচ্ছেতে খুব সুন্দরভাবে পুর দিয়ে দেবো এবং এক্সট্রা পুরটা আমি সাইডে রেখে দেবো, পরে ব্যবহার করব। দেখুন, এইভাবে আমি সমস্ত উচ্ছেটাকে রেডি করে নিয়েছি। গ্যাসে আমি কড়া নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এতে আমি পুর ভরা উচ্ছেগুলোকে এক এক করে দিয়ে দেবো। দিয়ে উচ্ছেটাকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে সব দিকটা সুন্দরভাবে ভাজতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাকেও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে সমস্ত উচ্ছেটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পুরভরা উচ্ছেটা বানান, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। দেখুন, সমস্ত উচ্ছে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি এক এক করে তুলে নিয়ে সাইডে রেখে দেবো। এবার ওই কড়াতেই কিছুটা পরিমাণে তেল নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটুখানি নেড়ে চেড়ে নেবো। এতে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়ে আদা বাটাটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। পেঁয়াজ আদা রসুনটা যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এতে আমি দিয়ে দেবো এক্সট্রা পুরটা। এই পুরটাই আমরা উচ্ছেতে পুর হিসেবে ব্যবহার করেছিলাম। সেই এক্সট্রা পুরটা দিয়ে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তাই এতে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এতে আমি এক এক করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দই দিলে অনেকেই বলেন টক দই ফেটে যায়, কিন্তু যদি টক দই রুম টেম্পারেচারে থাকে এবং খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া যায় তাহলে টক দই কড়াতে দিলে টক দই ফেটে যাবে না। টক দই দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আমি টক দইয়ের বাটি ধোয়া জলটা এখানে ব্যবহার করেছি। অল্প পরিমাণে জল দিয়ে জলের সাথে মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জলটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মশলাটা যখন খুব সুন্দরভাবে ফুটে যাবে তখন আমি এতে ভেজে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটুখানি নেড়েচেড়ে দেবো। দেখুন, উচ্ছেটা দিয়ে আমি নেড়েচেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে এটাকে আমি 3-4 মিনিটের জন্য ঢাকনা চাপা দেবো। 3-4 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেব, নিয়ে আবারও এটাকে নেড়েচেড়ে দেবো। যেহেতু উচ্ছেটা আগে থেকে সিদ্ধ ছিল এবং তারপরে আবারও ভেজে নিয়েছি, তাই এটা তৈরি হতে বেশি সময় আর লাগবে না।
গ্রেভির সাথে আমি উচ্ছেটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা একদম পুরোপুরি রেডি। এবার এতে আমি দিয়ে দেবো কসৌরি মেথি। আমি কসৌরি মেথিটাকে শুকনো কড়ায় ড্রাই রোস্ট করে এতে ইউজ করেছি। কসৌরি মেথি দিয়ে এর সাথে মিশিয়ে নেবো। দিলেই তৈরি আজকের রেসিপি পুরভরা উচ্ছে। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি পুরভরা উচ্ছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।